ভাই ষাট হাজার গরিবের আর ওয়ান ফাইভ বি ফিফটিন দিচ্ছি ভাই আশি হাজার টাকা। এই যে ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, এই যে ভাই পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, এই যে দিচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই যে ভাই এক্সেল দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, এই যে দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা, এই যে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা, এই যে ভাই আশি হাজার টাকা ভাই, জিরার দামে হীরার মুড়ির দামে বাইক, এই যে সেই বাইক ভাই বিশ হাজার টাকা বাইক, এই যে দিচ্ছি ভাই মাত্র কত দিচ্ছি আশি হাজার টাকা, এই যে ভাই পঁচিশ হাজার টাকা, এই যে পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার ভাই। আরো আছে ভাই বাইকের আজকে বন্যা ভাই, একশো বাইকের কালেকশন বাইরে সেল হয়ে গেছে ভাই। ডাবল ডিক্সের ভাই বাইক দিচ্ছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে থ্রি ডিক্সের বাইক ভাই ডাবল কার্বোরেটর ভাই মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই। এই যে দিচ্ছি ভাই মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, পঁচাত্তরে দিছি ভাই, পঁচাত্তরে ভাই, এই যে দিচ্ছি পঁয়ষট্টিতে ভাই, এই যে পঁচাত্তরে ভাই। ভাই এই বাইকগুলি নিতে আসতে হবে কোথায় জানেন ভাই?
কোথায় ভাই?
ভূঁইয়া মোটরস। আর আমাদের ভূঁইয়া মোটরসের অবস্থান হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়ে গেছে, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়িটা আপনি চলে যাবে বাড়ি, বাসায় বসে থেকে পাবেন। তিন হাজার টাকা কুরিয়ার সার্ভিস যা আপনাকে বহন করতে হবে ভাই।
হ্যাঁ, বড় থেকে শুরু করে।
ভাই আজকে কিন্তু অফার তো ঈদের অফার দিছি, আরো অফার কি দেবো জানেন?
জি
ডিম বাইকের যদি কথা বলি, কেউ স্ক্রিনশট লাইভ কমেন্ট শেয়ার করে ভাই যদি আসে বলে, তাহলে ভাই প্রতিটা গাড়ির দাম এক হাজার দুই হাজার টাকা কমাবো প্রতিটা গাড়ি।
হ্যাঁ, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা, কিন্তু বলতে হবে যে আমরা ডিম বাইকারের ভিডিও দেখে আসছি ভাই, এটা বলতে হবে ভাই।
আচ্ছা, ড্রিম বাইকের কথা বলতে হবে অবশ্যই।
ভাই এই যে গরিবের আর ওয়ান ফাইভ ভাই, ভাই চাক্কা দুটো ফ্রেশ কন্ডিশনে ভাই, গাড়িটা দেখেন ভাই লঞ্চেন জিবি, গরিবের আর ওয়ান ফাইভ লঞ্চেন জিবি, টাঙ্গি টুঙ্গি কিন্তু সুপার টুপার কন্ডিশনে আছে দেখছেন ভাই।
লঞ্চ লঞ্চের জিপি। হুম জি
টাঙ্গির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিছু আছে ভাই, বলতে পারবে কেউ ভাই?
না।
কত দিছি জানেন ভাই?
কত ভাই?
লাখের নিচে দেবো ভাই, লাখের নিচে ভাই গরিবের আর ওয়ান ফাইভ ভাই লঞ্চেন জিবি ভাই পাবেন না, অবিশ্বাস্য কথা ভাই, কারণ আমরা অল্প দামে নেই অল্প দামে দিই।
লাখের নিচে
মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
কত ভাই?
আশি হাজারে দিচ্ছি, ভাবতেছেন ভাই আশিতে বসিয়ে যাচ্ছে ভাই।
আশি বেশি হবে।
ডিম বাইকের কথা বলে বিশ হাজার টাকা মাইনাস, আশি থেকে বিশ মাইনাস গেলে কত হয় ভাই?
ষাট।
ভাই ষাট হাজার টাকা দিলাম ভাই।
লঞ্চ জিপি
ভাই লঞ্চেন জিবি গরিবের আর ওয়ান ফাইভ মাত্র ষাট হাজার টাকা দিছি ভাই।
ষাট হাজার টাকায়।
হ্যাঁ পাশাপাশি দেখছেন ভাই ডিসকভার পালসারের B fifteen super duper, বাজাজের B fifteen super duper condition আছে ভাই।
তারপরে B fifty, Bajaj B fifty. হ্যাঁ, white.
এটা white colour, White white পরি, চাক্কা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনটা ফ্রেশ। চাবিটা নিয়ে আমি স্টার্ট করে আপনাকে দেখাতাম ভাই, মানে ইঞ্জিনের মধ্যে কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে একটি টাকার কাজ আছে, তাহলে আমরা জরিমানা দেবো বিশ বিশ টাকা ভাই, এক টাকার কাজ যদি দেখাতে পারে।
হ্যাঁ, এক টাকার কাছে দিতে পারে বিরাশি হাজারে।
মাত্র বিরাশি হাজার টাকা দিয়েছি ভাই। হ্যাঁ ভাই দিলাম ভাই আশি হাজার টাকা নেন ভাই, দিলাম আশি হাজার টাকায়।
আশি, আরও তো ডিসকাউন্ট আছে ড্রিম বাইকের কথা বলে।
হ্যাঁ অবশ্যই ভাই ডিম বাইকের কথা বলে ডিসকাউন্ট তো আছে, আমি যে অফার দেবো ভাই তার ফাঁকে কিন্তু মানে অফার অবশ্যই আছে ডিম বাইকের পক্ষ থেকে ভাই।
জি আচ্ছা, TVS, টিভিএস মেট্রো
এই যে metro metro TVS metro ভাই সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনের মধ্যে একটি টাকার কাজ নাই, চাক্কা দুটো একদম সুপার আছে ফ্রেশ, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষার মধ্যে কিছু নেই ভাই। আসবেন ভাই, চাবি দিবেন, সেলফে সেলফে টোকা স্টার্ট, মাত্র কত জানেন? আটচল্লিশ হাজার টাকা দিলাম ভাই, আটচল্লিশে দিছি ভাই।
আটচল্লিশ, পাঁচচল্লিশ করে দেন।
হ্যাঁ ভাই অফার তো দিছি, বলছি যে ডিম বাইকের কথা যদি বলেন স্ক্রিনশট দেন ভাই, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে দুই হাজার তো ডিসকাউন্ট দেবো ভাই, এই জন্য আটচল্লিশ বলতাম ভাই পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা যেহেতু বলছেন ভাই দিলাম আর এক হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা দিছি।
হ্যাঁ, সাতচল্লিশ।
হ্যাঁ সাতচল্লিশে দিলাম ভাই।
টিভিএস মেট্রো,
প্লাটিনারের ছোট ভাই এটা কিন্তু, হ্যাঁ ওয়ালটন রেঞ্জার প্লাটিনার ছোট ভাই।
ওয়ালটন রেঞ্জার,
আসলে এই গাড়িগুলো কিন্তু কি চলে জানেন, একটা কথা শুনছি তেলের গন্ধ বলে গাড়ি চলে, সেই গাড়ি ভাই প্লাটিনার এক লিটার তেল নেবেন ভাই সত্তর প্লাস।
হান্ড্রেড ডিস্ক ব্রেকের
আবার কি দিচ্ছে জানেন, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, আবার ডিজিটাল নাম্বার করা ভাই, দশ বছর ফুল টাকার কাগজ, কি নাই ভাই।
দশ বছরের কত ভাই?
মাত্র কত দিচ্ছি জানেন, অবশেষে কথা পঞ্চাশে নিচে দেবো, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম ভাই, অবশ্যই পাঁচচল্লিশ হাজার টাকা
পাঁচচল্লিশে। আচ্ছা, খুবই সুন্দর ভাই। তারপরে এই পাশে আরেকটা কি দেখতেছি, যারা
ভাই। যারা নেবে কারা চলে আসুন ভুইয়া মোটরস তারা ভাই। এটা কিন্তু কন্টেস্ট না, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই।
ডিজিটাল প্লেট,
এক গাড়ির মধ্যে কত কি আছে ভাই, এটা কিন্তু একশো দশ সিসির গাড়ি, হান্ড্রেড একশো দশ সিসির গাড়ি, সুপার টুপার কন্ডিশন, সেলফে টোকা টোকা স্টার্ট হবে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম ভাই, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
ডিজিটাল মিটার একশো দশ পাঁচচল্লিশ যারা
হ্যাঁ যারা ভাই পেশেন্ট প্রো মধ্যে এই শুধু ভুইয়া মোটরসই শুধু পারে মেলা দিতে, আর কোথাও পাবেন না ভাই।
না,
আজকে হাটও বসাইতে পারছি মেলা, অবশ্যই আরো বাইক আছে আমাদের এখানে, অনেক বাইক আছে, আরো দুটো শোরুম ভাই দেখাইতে পারি নাই, অবশ্যই দুটো শোরুম, হ্যাঁ সব পাশে আরো দুটো শোরুম দেখাবো।
এই পাশে ওই পাশে সব দোকান ভরা আছে, একশো প্লাস বাইক আছে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও জি এক্সেল
হ্যাঁ ভাই আবার যেটা লিফান ভাই, লিফানের এক্সেল ভাই, লিফান চালাবেন তো রাস্তায় তুফান তুলবেন, কেমন করে ভাই তুফান তুলবেন? এই যে ঝড় বৃষ্টির দিন আসছে, খাল নদী পাড়া যা আছে ভাই, পাহাড় পর্বত যা আছে, এই গাড়ি কিন্তু একশো একশো, কোনো জাম্পিং নাই আছে ভাই।
জি না
ভাই এই জন্য করছি এই গাড়িটা নিতে আসতে হবে আমাদের ভুইয়া মোটরস থেকে, মাত্র কত দিচ্ছি জানেন, পাঁচচল্লিশ হাজার টাকায়।
কত? পাঁচচল্লিশে লিফান এক্সেল ভাই পাঁচচল্লিশ হাজার টাকা,
হ্যাঁ লিফানের ভাই এক্সেল ভাই, মাত্র পাঁচচল্লিশে দিছি ভাই। আবার ফির ডিস্ক ব্রেক ভাই, নাম্বার করা দশ বছর ফুল টাকার কাগজ
নাম্বার করা দশ বছর ফুল টাকার কাগজ। আচ্ছা, তারপর এই পাশে আরেকটা গ্লামার,
ভাই, পাশাপাশি গ্লামার, এটা দশ বছর ফুল টাকার কাগজ, দশ বছর ফুল টাকার কাগজ। হ্যাঁ প্রতিটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, ইঞ্জিন একটি টাকার কাজ নেই ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিছি ভাই, দিলাম তেতাল্লিশে ভাই, ভাই দিলাম তেতাল্লিশ জান।
এটাও পাঁচচল্লিশ, তেতাল্লিশ গ্লামার তেতাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ গ্লামার ভাই, এটা কি দেখছেন, যার নাম সকাল সন্ধ্যা তার নাম হলো পালসার, কারণ সামনে রেড পিছে ব্ল্যাক, সুপার টুপার কন্ডিশন।
পালসার, পালসার
অবিশ্বাস্য কথা হবে যে ভাই আপডেট মডেলের স্টিকারে ভাই পালসার মাত্র কত দিচ্ছে জানেন ভাই, শুনলে অবাক হবে, আবার দশ বছর ফুল টাকার কাগজ ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিলাম ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই পালসার।
কত? দশ পঁয়ষট্টি পালসার। আচ্ছা,
পাশাপাশি কি টার্বো ভাই, বাংলাদেশে সবাই নিতে পারবো কিন্তু আসলে টার্বো গাড়িগুলি মানে আসলে রেঞ্জের মতোই বলা চলে, ডিস্ক ব্রেকের গাড়ি, সুপার টুপার কন্ডিশন, আবার দশ বছর ফুল টাকার কাগজ ভাই, দশ বছর ফুল টাকার কাগজ।
টার্বো ডিস্ক ব্রেক, হুম
চাক্কা দুটো দেখছেন ভাই, চাক্কাটা দেখছেন একদম ফ্রেশ ভাই।
হুম
অবিশ্বাস হবেন যে টার্বো গাড়ি এত কম দামে কেমন করে দিচ্ছেন রাজ ভাই, আসলে আমরা কম দামে নেই জন্য কম দামে দিই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
কত দিবে? পঁয়তাল্লিশে,
ডিম বাইকের কথা বলে আট হাজার টাকা কম ভাই, দিলাম বিয়াল্লিশে ভাই, ভাই দিলাম বিয়াল্লিশে।
চৌচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা টার্বো
হ্যাঁ ভাই টার্বো সবাই নিতে পারবো ভাই। আবার যারা নেবেন কারা চলে আসেন ভুইয়া মোটরস তারা। এই যে ভাই যারাটা দিচ্ছি ভাই সেলফের গাড়ি, এটা কিন্তু ডিস্ক নাই ভাই, অ্যালোডিং চাকা ডিস্ক ছাড়া, এটা কিন্তু হান্ড্রেড সিসি, ওটা কিন্তু একশো দশ, এটা হান্ড্রেড।
সারা। হ্যাঁ, এটা হান্ড্রেড।
মাত্র কত দিচ্ছি জানেন, পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম জি ভাই, পঁয়ত্রিশে দিলাম ভাই, দিলাম আর এক হাজার টাকা কম, চৌত্রিশে দিছি।
কত ভাই? পঁয়ত্রিশ হাজারে যারা চৌত্রিশে নাম্বার করা নন এটা শোরুম ফাইল আপনার হাতে।
হ্যাঁ চৌত্রিশে ভাই, এটা অনটা শোরুম ফাইল আছে আমাদের কাছে ভাই।
তারপরে ফ্রিডম,
এই দেখেন ফ্রিডম, ফ্রিডম রানারের ফ্রিডম ভাই, সেলফের গাড়ি।
হুম
আবার কি লাগাচ্ছে, হলার লাগানো আছে ভাই, মানে যে দিক দিয়ে যাবেন কইয়া যাবেন যে ফ্রিডম যাইতেছে, রানারের ফ্রিডম যাচ্ছে, একদম তুফান তুলে দিতেছে।
হলার লাগানো আছে, তুফান উঠতে।
অনেক মোট করা চাচ্ছেন, অনেক ভাইরা চাইতেছে যে একটা মোট করা গাড়ি চাই, ভাই নিতে পারেন। হলার করানো আছে, হলারে খরচ আর লাগবে না করতে, এমনি মোট করতে হয় পাবেন। মাত্র কত জানেন?
কত?
আবার দশ বছর ফুল টাকার কাগজ, কাগজ করতে লাগে ভাই আঠারো হাজার টাকা, আর বাইকের দাম দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার,
তাহলে ভাই বাইক যদি তিরিশ হাজারের কাগজ যদি আঠারো হাজার, গাড়ির দাম কত পড়ছে ভাই? বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ভাই সাইকেল কেনার দরকার নেই, নিয়ে যান ভাই তিরিশ হাজার টাকা দিয়ে সেলফের গাড়ি ভাই, মডিফাই করা।
সেলফের গাড়ি, তো আবার মডিফাই করা। আচ্ছা,
আবার যারা, এটা কিন্তু অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে, নিলে ফার্স্ট পার্টি, নিলে first party party disc brake, আবার digital meter, super টুপার condition, অবিশ্বাস্য হয়ে যাবে।
যারা নিলে ফার্স্ট পার্টি, disc ব্রেকেরটা digital meter
মাত্র বত্রিশ হাজার টাকা দিছি ভাই, দিলাম তিরিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার,
শোরুম আজকে ফাঁকা করে দেবো, কারণ সামনে ঈদ না ভাই, শোরুম পুরো ফাঁকা করে দেবো।
জি
চাকরি থাকবার না থাকবে আমার, চাকরি যদি না থাকে কোনো মানে আপনাদের কিন্তু আপনার ভিউয়ারদেরকে যেন অল্প রেটে গাড়ি দেওয়া বলতে পারে যে আর ছড়িয়ে দেন ভাই, এই ভূঁইয়া মোটরসের কথাটা সবাই আগে আর ছড়িয়ে দেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আর বলে দেন ড্রিম বাইকের ভাই আমরা পক্ষ থেকে আসছি, মাত্র কম কম দামে দেবো ভাই, দিলাম তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই Discover thirty five one thirty five ভাই।
আচ্ছা, তারপরে Discover one thirty five,
আসলে এই থার্টি ফাইভ গুড়ি গাড়িগুলি যারা ডিসকভার চালায়, যারা ডিসকভারের প্রেমিক, তারাই বোঝে যে ডিসকভার গাড়ির মর্ম কি ভাই।
জি হ্যাঁ জি
থার্টি ফাইভের ভাই এটা কিন্তু অরিজিনাল কালার করা, হ্যাঁ অরিজিনাল কালার করা, গাড়ির মধ্যে কোনো কাজ না ভাই।
অরিজিনাল, গাড়ি অরিজিনাল।
সাউন্ড শুনলে মন শান্তি ভাই, সাউন্ড শুনলে মন শান্তি ভাই। ভাই লাখের নিচে দেবো। আসলে এই ডিসকভার গাড়িগুলো কিনতে গেলে ভাই আমাদেরকে একটু রেট দিতে হবে, কারণ মার্কেটে কিন্তু ব্যান্ড মানে পাওয়া যায় না, শোরুমও দিতে পারবেন আপনি যদি চার লক্ষ টাকা দেন তাও দিতে পারবেন না, পারবে?